নাটোরের নলডাঙ্গায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী ও সুধী সমাবেশের আয়োজন করা হয়েছে। নাটোর জেলা প্রতিনিধি জানান, মঙ্গলবার বিকেলে বাংলাদেশ জামায়াতে ইসলামী নলডাঙ্গা উপজেলা শাখার উদ্যোগে নলডাঙ্গা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে এই কর্মী সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নাটোর জেলার আমির অধ্যাপক ডক্টর মীর নুরুল ইসলাম বলেছেন, সাগর রুনির হাতে ছিল বিডিআর হত্যাকাণ্ডের নথিপত্র। ১১২ বার তদন্ত পিছিয়ে দেওয়া হয়েছে। আসল ঘটনা জনগণের সামনে আনতে দেয়া হয়নি। ড্যামি প্রার্থী দিয়ে নির্বাচন করা হয়েছে। তিনি আরও বলেন, এই দেশকে একটি সুন্দর সর্বজনীন ইনসাফ ভিত্তিক কল্যাণমূলক রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চাই, যেখানে কোনো দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, সন্ত্রাস থাকবে না। বিগত আন্দোলনে ফ্যাসিবাদী সরকারের পতন হয়ে এদেশ থেকে বিতাড়িত হয়েছে। তারা এমন কোনো অন্যায় নেই যা করেনি। সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ছাত্র শিবিরের নেতাকর্মীদের। অসংখ্য মামলা দিয়ে হয়রানি করা হয়েছে। আওয়ামী লীগ সরকার হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে, যা ইতিহাসে বিরল। পৃথিবীর ইতিহাসে তারা কলঙ্কিত অধ্যায় রচনা করেছে। উন্নয়নের কথা বলে দেশের সবকিছু ধ্বংস করেছে। বাংলাদেশ জামায়াতে ইসলাম ছাত্র শিবির কোনো অন্যায় কাজে লিপ্ত হয় না। এ সময় উপস্থিত নেতাকর্মীরা সমাবেশের জনগণকে উদ্দেশ্য করে বলেন, নাটোর সদর নলডাঙ্গা আসনের জন্য জননেতা অধ্যাপক ইউনুস আলীকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আগামীতে এমপি প্রার্থী হিসেবে মনোনীত করা হয়েছে। আপনারা তাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন। নলডাঙ্গা উপজেলা জামায়াতে আমির মোহাম্মদ আব্দুর রফের সভাপতিত্বে ও উপজেলা জামায়াতের সেক্রেটারি ডাক্তার মোহাম্মদ ফজলুর রহমানের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নাটোর জেলার আমির অধ্যাপক ডক্টর মীর নুরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নাটোর জেলা শাখার নায়েবে আমির ও নাটোর ২ আসনের এমপি পদপ্রার্থী অধ্যাপক ইউনুস আলী, জামায়াতে ইসলামী নাটোর জেলা নায়েবে আমির অধ্যক্ষ মোহাম্মদ দেলোয়ার হোসেন খান, জামায়াতে ইসলামী নাটোর জেলার সেক্রেটারি অধ্যাপক সাদিকুর রহমান, জামায়াতে ইসলামী নাটোর জেলার সহকারী সেক্রেটারি মোহাম্মদ আতিকুল ইসলাম রাসেল সহ অন্যান্যরা।
এই 2024 সালের 1 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত যারা আজকে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, যে আজকে আপনাদের অত্যন্ত এই যে একটা সুন্দর একটা সমাজ গড়ে দিয়ে গেছেন, এই সমাজের সৌন্দর্য ধরে রাখতে হলে, সমৃদ্ধ রাখতে হলে, এদের রক্তের মর্যাদা রাখতে হলে আমাদের প্রত্যেককে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে এক হওয়ার এক হয়ে আমরা নিজেরা সাংগঠনিক কাজ করব। আমি নিজে সাংগঠনিক কর্মী হবো, আমার স্ত্রীকে সাংগঠনিক কর্মী বানাবো।
আমরা সবাই সহনশীল হয়ে কাজ করব।
সমাজের যে আবর্জনা আমরা লক্ষ্য করব, সে আবর্জনা দূর করার জন্যে আমরা সৎ সাহসে কাজ করব, কি বলেন? প্রশাসন আমাদের সহযোগিতা করার জন্য রয়েছেন, তাদের সাথে আমরা আলোচনা করেছি, তারা আমাদেরকে সর্বত সহযোগিতা করবেন। কোনো ভয়, আল্লাহর ভয় ছাড়া কোনো ভয় আত্মাতে রাখবেন না।
নির্যাতন, জুলুম, খুন, এমন কোন অত্যাচার নাই যে অত্যাচার করা হয় নাই। অর্থাৎ আল্লাহ চান আল্লাহর নূরকে প্রজ্বলিত করতে, কিন্তু ইসলাম বিদ্বেষী শক্তি, তাগুতি শক্তি চেয়েছিল আল্লাহ নূরকে নির্বাপিত করতে, কিন্তু পারেনি, পারবে না, কখনো কোনোদিন পারবে না।
অটল মনোবল নিয়ে বাংলার জমিনের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সবাই সাহসের সঙ্গে দাঁড়িয়ে আছে, বুকে বল নিয়ে বলতে পারে আমরা আল্লাহর দলের কর্মী। জোরে বলেন ঠিক কিনা? আমরা।
সেখানে আমাদের বড় বড় লিডাররা চলে গেছে। অতএব কবর দেশকে আমরা জয় করেছি, আমরা জেলখানাকে জয় করেছি, আমরা এবার মাঠ দখল করবো ইনশাআল্লাহ।
আগামীতে দেশ চালানোর জন্য জনগণের এখন আশা একমাত্র জামাত শিবির, ঠিক কিনা? প্রিয় ভাই সব, একেই বলে আল্লাহর বিজয় দান। আমরা প্রাথমিক বিজয় অর্জন করে ফেলেছি। অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতনের বিপক্ষে আমরা জনগণের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। মুক্ত করার জন্য, জনগণকে দুর্নীতির হাত থেকে রক্ষা করার জন্য জামাত ইসলামী ছাড়া বাংলাদেশে আর কোন দল জনগণ খুঁজে পাচ্ছে না। প্রিয় ভাই সব, এই জন্য আপনাদের কাছে আহ্বান, আপনারা কর্মী সুধী যারা আছেন, জনগণের পাশে আমাদের যেতে হবে। আল্লাহর মেহেরবানিতে জামাত ইসলামী এ দেশের জনগণের আস্থা অর্জন করেছে, আরো করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই সব, জামাত একটা মজলুম সংগঠন। এত জুলুম অত্যাচার বাংলাদেশে কোনো দলের উপর কেউ কোনোদিন করেনি। এই ইতিহাস আপনারা জানেন, আমি বিস্তারিত বলতে চাই না। একে একে প্রথম সারির সমস্ত নেতাগুলোকে অন্যায়ভাবে মিথ্যা সাক্ষী দিয়ে সব হত্যা করা হয়েছে। সাঈদী সাহেবকে সাক্ষী দেওয়ার পরও ফাঁসি না দিতে পেরে জ্বলে পুড়ে তারা মরছে। চিকিৎসার নামে বের করে ইঞ্জেকশন পুশ করে হত্যা করছে, ঠিক কিনা? সাঈদী সাহেবের মৃত্যুর ওই মুহূর্তে ঢাকার বুকে একটা ভূমিকম্প হয়ে গেল। এই ভূমিকম্পই আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, এইরকম ধাক্কাতে তোমাদের গোষ্ঠী সুদ্ধা সাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয়।
ইসলামী আন্দোলন রক্ত ঝরেছে, এই দেশে ইসলাম কায়েম হবে হবে ইনশাআল্লাহ। রক্ত ঝরেছে, এই রক্ত ইনশাআল্লাহ কবুল হবে। এই রক্তের প্রতিশোধ দেবো আমরা ইসলাম কায়েমের মাধ্যমে। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। আপনারা জানেন আওয়ামী লীগের একটা আত্মপর্যালোচনা আপনারা শুনছেন, মাদ্রাসা শিক্ষাকে শেষ করছে, আলেম ওলামাদেরকে জঙ্গি বানিয়েছে, শাপলা চত্বরে হত্যাকাণ্ড চালিয়েছে, জামাত শিবির অসংখ্য লোককে হত্যা করেছে। হ্যাঁ, এর ফিরিস্তি বলে শেষ করা যাবে না। ওরা হিসাব করছে আমরা ক্ষমতা ছাড়ার সাথে সাথে চারিদিক থেকে লোক ঝাঁপিয়ে পড়বে, রাস্তাঘাটে আমাদেরকে কচু কাটা করবে। যার জন্য তাদেরই হিসাব হচ্ছে 2 লক্ষ লোক মারা যাবে। বাংলাদেশে জামাত ইসলামী একটা মাইল ফলক। জামাত ইসলামী এমন রাজনীতির কালচার করছে, এত জুলুম অত্যাচার হওয়ার পরেও আওয়ামী লীগ নিজেই মনে করছে আমাদেরকে মারবে, আর জামাত বলছে ক্ষমতার কারো গায়ে হাত তুলো না। ধৈর্যের পরিচয় দিয়েছে, তার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। আজকে সুধীমহল জ্ঞানী গুণী ব্যক্তি এক বাক্যে স্বীকার করছে, জামাত ইসলামী ভালো মানুষের দল, জামাত ইসলামী ধৈর্যশীল মানুষের দল, জামাত ইসলামী ভদ্র মানুষের দল, ঠিক কিনা? আল্লাহ রসুল এই কাজ করেছিলেন। জামাতের আমির যে ঘোষণা দিয়েছিলেন, আল্লাহ রসুল এমন ঘোষণাই দিয়েছিলেন। ওই যে মক্কা বিজয়ের দিন, ওই মক্কাবাসী আল্লাহ রসুল এবং সাহাবীদের যে নির্যাতন করেছিল সবাই আপনারা জানেন। 8 বছর পরে যখন আল্লাহ রসুল মক্কা দখল করলেন, সেদিন রসুল ঘোষণা দিলেন, খবরদার, কোনো প্রতিশোধ দেওয়া হবে না, কোনো রক্তপাত হবে না, কারো উপরে তোমরা আক্রমণ করবে না। কি ঠিক কি আপনারা জানা আছে কিনা? আল্লাহ রসুলের এই আদর্শ অনুসরণ করে দেশে হানাহানির হাত থেকে দেশকে রক্ষা করার জন্য সাফ ঘোষণা দিলেন, ক্ষমতার কেউ আইন হাতে তুলে নেবে না, যা মামলা মোকদ্দমা হবে সেগুলো জামাত দেখবে। আল্লাহ রসুলের ওই ক্ষমার দৃষ্টান্ত দেখে ওই সময় সবচেয়ে বড় কাফের লিডার আবু সুফিয়ান চোখের সামনে দেখতে পাচ্ছে এই রকম দল আর দেখা দেখি নাই, সবার সহিত জামাত ইসলামীতে যোগদান করা, ঠিক কিনা? আবু সুফিয়ান হিন্দা যে সুবিচার, ন্যায় নীতি, ভদ্রতা এবং চরিত্রবান লোকের সংগঠন প্রমাণ দিয়েছে, এ দেশের মানুষ দলে দলে ইনশাল্লাহ জামাত ইসলামী যোগদান করবে ইনশাল্লাহ। তার আলামত আমরা দেখতে পাচ্ছি, ঠিক কিনা? প্রিয় ভাই সব, জামাত ইসলামী লুটপাট করে খাওয়ার রাজনীতি করে না।
জামাত ইসলামের ইতিহাসে নাই। জামাত ইসলাম যেসব লোক তৈরি করেছে জনগণের সম্পদ চুরি করে খাওয়ার জন্য না, জনগণের খেদমত করার লোক তৈরি করছে, ঠিক কিনা? এই যাবৎ পর্যন্ত এটা গাল গল্প নয়, জামাত প্রমাণ দিয়েছে। যতগুলো এমপি হয়েছে, দেলোয়ার হোসেন সাইদি সাহেব এমপি হয়েছিলেন, তার এলাকার হিন্দু শুভরঞ্জন বালী সাইদির বিরুদ্ধে তাকে সাক্ষী দিতে বলা হয়েছিল, তাই না? সাক্ষী দেবে না তাকে ধরে নিয়ে ভারতে জেলে রাখলো। আজকে জেনে রাখবেন, প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার হবে ইনশাআল্লাহ। ওই সাক্ষীগুলোকে সেদিন রাতে হিন্দু সাইকেলে যাচ্ছে, রাত্রে বলছে, ভাই আমরা তোদের ক্যাম্পাস করছি ভাই, আলহামদুলিল্লাহ করে। এই জন্য যে হিন্দুদের কাছে আমরা এইটা প্রমাণ দিতে পেরেছি, জামাত ইসলামী কোনোদিন হিন্দুর কোনো হিন্দু অমুসলিমের ক্ষতি করেনি, এখনো করছে না। এই পট পরিবর্তনে কারো কোনো ক্ষতি করেনি, বরং হিন্দুদের আরো পাহারা দেওয়ার ব্যবস্থা করছে জামাত ইসলামে। আগামী তো তারা যে কোনো ক্ষতিগ্রস্ত হবে না তারা বুঝে ফেলেছে। তাদের যে নেতা গোবিন্দ প্রামাণিক নিজেই স্বীকার করছে জামাত ইসলামের দ্বারা আমাদের কোনো ক্ষতি হয়নি। মদিনার সনদে অমুসলিমের নিরাপত্তার ব্যবস্থা আল্লাহ রসুল করেছিলেন। এই জন্য জামাত ইসলামী এখন আপামর জনসাধারণের সংগঠন, এ দেশের মানুষের ভবিষ্যৎ, এ দেশের মানুষের নির্যাতিত মানুষের সংগঠন এখন জামাত এবং শিবির। এই জন্য প্রিয় ভাই সব,
রুনির হাতে, সাগর রুনির হাতে ছিল বিডিআর হত্যাকাণ্ডের নথিপত্র। তাদের বিডিআর হত্যাকাণ্ডের সব সমাপ্ত ঘোষণা করে দেবে। 112 বার এই তদন্ত প্রতিবেদন পিছিয়ে দেওয়া হয়েছে, আসল ঘটনা জনগণের কাছে আসতে দেওয়া হয় নাই। আমরা দেখেছি গণতন্ত্র হত্যার মাধ্যমে সকল সকল সাংবিধানিক প্রতিষ্ঠান হত্যাকাণ্ডের মাধ্যমে ষড়যন্ত্র করে সব বন্ধ করে দেওয়া হয়েছিল। দিনের ভোট রাতে নেওয়া হয়েছে, গ্রামে নির্বাচন করা হয়েছে। মনে করেছে কেউ বলার থাকবে না, প্রতিবাদ করার কেউ থাকবে না। প্রতিবাদ করতেও আমরা শিখতে পারি নাই, কিন্তু আমরা দেখতে পেলাম যে বারবার আন্দোলন করেছে, আমরা যখন করেছি ট্রাইব্যুনালের মাধ্যমে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে, দেলোয়ার রাজাকার বানানো হয়েছে, দেলোয়ার হোসাইন। আমরা জানি কাদের মোল্লাকে বানানো হয়েছে, কাদের কসাই। এরকম হত্যাকাণ্ড ঘটিয়ে তারা ষড়যন্ত্র করে ইসলামকে, ইসলামী আন্দোলনকে শেষ করার একটার পর একটা ষড়যন্ত্র করা হয়েছে। এমনি এমনি নির্বাচন হয়ে গেছে, যারা নির্বাচিত হয়েছেন তাদের বিরুদ্ধে এই কয়েকদিন আগে মামলা হয়েছে।
হাইকোর্টের কাছে ব্যাখ্যা দেওয়া হচ্ছে ওই নির্বাচন সুষ্ঠু হয়েছে কিনা না অবৈধভাবে করা হয়েছে, সেই ব্যাখ্যা হাইকোর্ট দেবে। আজকে যে ট্রাইব্যুনালের মাধ্যমে আমাদের নেতাকে হত্যা করা হয়েছে, জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে, প্রত্যেকটা ফাঁসির পাই টু পাই হিসাব নেওয়া হবে। ট্রাইব্যুনাল গঠন করে তাদেরকেও মৃত্যুদণ্ডের জন্য দাঁড় করানো হবে। আমরা দেখলাম ট্রাইব্যুনালে গত 16 তারিখে শেখ হাসিনার ওই মন্ত্রী পরিষদের সদস্যবৃন্দ ট্রাইব্যুনালে হাজিরা দিয়েছে, ওই ট্রাইব্যুনালে তাদেরকে ফাঁসি হবে ইনশাআল্লাহ। সমস্ত বিচারকেরা অন্যায়ভাবে রায় দিয়েছে, যে সমস্ত সাক্ষীরা মিথ্যা সাক্ষী দিয়েছে, যে সমস্ত এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, প্রত্যেকের হত্যাকাণ্ডের জন্য তাদেরকে ফাঁসিতে ঝুলানো হবে। আমরা দেখতে পাই আন্দোলনের গণতান্ত্রিক যত আন্দোলন, সেই আন্দোলনে আমাদেরকে মাঠে ছিলাম, কাজ করেছে, আমাদেরকে মাঠে নামতে দেওয়া হয় নাই। একটার পর একটা হত্যাকাণ্ড ঘটিয়ে ষড়যন্ত্র করে মুক্তিযোদ্ধার পুনর্বাসনের নামে ভুয়া মুক্তিযোদ্ধা বানানো হয়েছে। এবং ওই যে দেখলাম যে হারুন, তিনি ভুয়া মুক্তিযোদ্ধার সন্তান। অনেক অপকর্ম মুক্তিযোদ্ধার নামে হাজার হাজার লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়ে তাদেরকে পুনর্বাসন করে চাকরি দেওয়ার কথা বলে কোটা ব্যবস্থা তারা ক্ষমতায় যাতে সারা জীবন থাকে সেই জন্য কোটা ব্যবস্থা চালু করার চেষ্টা করা হয়েছিল। জুলাই আন্দোলনের মাধ্যমে ওই কোটার বিরুদ্ধে এদেশের ছাত্র সমাজ জেগে উঠেছে। রাজাকার রাজাকার বলে তাদেরকে যখন বিভিন্নভাবে ষড়যন্ত্র করা হয়েছিল, সবাই সেই রাজাকারের শব্দটাকে নিজেরা ধারণ করে তারা স্লোগান দিয়েছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই স্লোগান তারা দিয়েছে। আজকে এই আন্দোলনের মাধ্যমে মনে করেছিল আজকে তাদেরকে ষড়যন্ত্র করে হত্যাকাণ্ড ঘটিয়ে, জুলাই হত্যাকাণ্ড ঘটিয়ে তাদেরকে শেষ করে দেওয়া হবে, আন্দোলন দমিয়ে দেবে। সেই আন্দোলন থামাতে পারে নাই, লাশ পড়েছে, ১৫০০-এর উপরে মানুষ হত্যা করা হয়েছে, পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, লাশ পড়ে যাচ্ছে, লাশ পিছনের দিকে নিয়ে যাচ্ছে, আবার সামনের দিকে ছাত্ররা সামনের দিকে এগিয়ে গেছে। এই ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা যখন একটা পর্যায়ে গিয়ে বিজয়ের দ্বার প্রান্তে ১ তারিখে জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করা হলো, আর ৫ তারিখে সরকারকে আল্লাহ রাব্বুল আলামিন নিষিদ্ধ ঘোষণা করেছে।
মনে করেছিলাম জেলা নায়েব আমির দেলোয়ার হোসেন খান ভাই বলে গেছেন, তারা জেলে ছিলেন, আমরা মনে করেছিলাম আমাদেরকে জেলে নেওয়া হবে, নিষিদ্ধ সংগঠনের কর্মী হিসাবে আমাদেরকে জেলে একটার পর একটা তারা করবে, ষড়যন্ত্র বাস্তবায়ন করবে। কিন্তু আল্লাহর চিন্তা ষড়যন্ত্র ছিল আল্লাহ অন্যরকম। মাকারু মাকার আল্লাহ, আল্লাহ খায়রুল মাকিরিন। তারা ষড়যন্ত্র করে, আল্লাহ তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আল্লাহর ষড়যন্ত্র পলিসি হলো সবচেয়ে উত্তম। সংগ্রামী ভাইরা, ১,৫০০-এর উপরে শাহাদাত বরণ করেছেন। প্রত্যেক পরিবারকে জামাতের পক্ষ থেকে 2 লক্ষ করে টাকা আমরা তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছি। প্রত্যেক পরিবারকে আমরা 2 লক্ষ করে টাকা দিয়েছি, অর্থাৎ 30 কোটি টাকা আমরা ওই শহীদ পরিবারকে নিয়ে তাদের পাশে দাঁড়িয়েছি। যারা আহত হয়েছে, আমিরে জামাত, মানবতার ফেরিওয়ালা ডাক্তার শফিকুর রহমান ওই তাদের পাশে, আহতদের পাশে চিকিৎসার জন্য বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে দেখাশোনা করেছেন। দেশের মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি। সংগ্রামী ভাইরা আমার, যে হত্যাকাণ্ড তারা জামাতের উপরে চালিয়েছে, যে অত্যাচার তারা চালিয়েছে, জামাত সক্ষম ছিল তার প্রত্যেকটি হত্যাকাণ্ডের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য। তাদেরকে এই ময়দান থেকে ওই যে কাদের কাউয়া কাদের বলেছিল 2 লক্ষ মানুষ মারা যাবে, আমরা দুইজনকেও জামাত শিবিরের হাতে মারা যায় নাই। আমার আমরা বক্তব্য দিয়েছিলাম, আমরা বলেছিলাম যে মক্কা বিজয়ের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীর সাথে যে আচরণ করেছে, আমরাও পরাজিত শক্তির সাথে সে আচরণ করতে চাই। একমাত্র এই জমিনে আন্দোলন করার, সরকার গঠন করার এবং আজকের এই দায়িত্ব গ্রহণ করার একমাত্র হকদার জামাত ইসলামী। কারণ জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, জামাত সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এই ক্ষতিগ্রস্ত সংগঠন হিসেবে আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই। জনগণ আজকে চিন্তা করছে, আজকে ক্ষমতায় যাওয়ার জন্য যে ধরনের নৈতিক চরিত্র থাকা দরকার, যে ধরনের রাষ্ট্র পরিচালনা করার জন্য যে ত্যাগ থাকা দরকার, একমাত্র জামাত শিবিরের হাতে আছে। আমি আজকে একসাথে রাজশাহী ভার্সিটিতে যখন পড়াশোনা করেছে, ছাত্রলীগ করতেন, আমাকে ফোন দিয়ে বললেন যে তোমরা যে আচরণ করেছ, আমার 14 গোষ্ঠী আওয়ামী লীগের সাথে জড়িত, আজকে দেখলাম দেশপ্রেমিক যদি কোনো দল থাকে জামাত শিবির আছে। যদি ক্ষমতা দেওয়া যায়, 2 বছরের মাধ্যমে বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধি আনা সম্ভব।
সম্মানিত আমার, আসুন দেশ গঠন করে দল মত নির্বিশেষে সকল ইসলামী শক্তি, সকল দেশপ্রেমিক শক্তি, সকল রাজনৈতিক দল যারা দেশকে ভালোবাসেন, আসুন জামাত শিবিরের সাথে ঐক্যবদ্ধ হয়ে আজকে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে একটি সুন্দর সমৃদ্ধশালী বৈষম্যমূলক কল্যাণকামী সমাজ প্রতিষ্ঠা করে। এই জন্যই জামাতের পক্ষ থেকে অধ্যাপক মোহাম্মদ ইউনূস আলীকে নাটোর সদর আসনে প্রার্থী দেওয়া হয়েছে। আমরা দেখেছি 1991 সালে মাত্র 1500 ভোটে তিনি পরাজিত হয়েছিলেন। এবার নির্বাচনে আমরা আশা করছি অধ্যাপক ইউনূস আলীকে বিজয়ী হিসাবে আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, নাটোর সদর আসন থেকে, নলডাঙ্গা এবং সদর আসন থেকে অধ্যাপক ইউনূস আলী সাহেব জাতীয় সংসদে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কথা বলবেন ইনশাআল্লাহ। তার জন্য যাতে কথা বলতে পারেন, দেশপ্রেমিক জনতার পক্ষে যাতে কথা বলতে পারেন, অর্থনৈতিক সমৃদ্ধির জন্য যাতে কথা বলতে পারেন, সেই জন্য বিজয়ী করবেন ইনশাআল্লাহ। এই জন্য আমরা মনে করি এদেশের মাধ্যমে আমাদের কাজ করতে হবে। সেই জন্য সকল ইসলামী দল যেখানে যিনি আছেন, সকল ইসলামী শক্তি, সকল দেশপ্রেমিক শক্তি, সকল বৈষম্যহীন শক্তি ঐক্যবদ্ধ হয়ে অধ্যাপক ইউনূস আলীকে বিজয়ী করার জন্য আহ্বান জানিয়ে, অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ।